আচ্ছা ডক্টর এবারে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলব মহিলারা যখন আল্লাহর ইবাদত করছে আর লাইলাতুল কদরের সন্ধান করছে এখন কোন মহিলার যদি হয় পিরিয়ড রক্তস্রাপ তখন সে রোজা রাখবে না নামাজও পড়বে না এরকম মহিলা কিভাবে খুঁজবে লাইলাতুল কদরকে রজস্রাব হওয়া মহিলাদের কথা যদি বলতে হয় তারা সব ধরনের ইবাদতই করতে পারবেন সব ধরনের উপাসনা রজস্রাব হওয়ার সময় পারবেন না নামাজ পড়তে রোজা রাখতে চারপাশে প্রদক্ষিণ করতে আর ইতে করতে ইবাদতের এই চারটা কাজ বাদে রজস্রাব হওয়া মহিলা সব ধরনের ইবাদত করতে পারবে মহিলারা রমজানের শেষ দশ দিনে যেটা করতে পারে যদি তখন রজস্রাব হয় সেটা হচ্ছে সে অবশ্যই দোয়া করতে পারবে প্রার্থনা করতে পারবে আমাদের নবী বলেছেন হাদিসটা আছে তিরমেজিতে দুই হাজার তিনশো সত্তর নম্বর হাদিস যে প্রার্থনা করা দোয়া এটা হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত একটা আর দোয়া একটা ইবাদত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে বলবে আস্তাক ফিরুল্লাহ আমি আল্লাহ তালার কাছে ক্ষমা চাচ্ছি আর একটা হাদিসে হজরত আয় সারাদ আনহা বলেছেন এটার উল্লেখ আছে তিরমিজিতে হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো বারো যে হজরত আয় সারাদ আল্লাহ আনহা নবী সাল্লামকে জিজ্ঞেস করলেন যে যদি তিনি জানেন আজকের রাতি লাইলাত কাদার তাহলে তিনি কি করবেন নবীজি তখন উত্তরে বললেন যে তুমি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করবে আর বলবে যে তুমি তো পরম ক্ষমাশীল তুমি ক্ষমা করা পছন্দ করো সেজন্য আমাকে ক্ষমা করো তাহলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করাটাও সেরা ইবাদতের মধ্যে পড়ে এছাড়াও রোজস্রাব হওয়া মহিলারা যেটা করতে পারে রোজার শেষ দশ দিনে সেটা হচ্ছে জিকির যেমন ধরেন সেই সময় বলতে পারে সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ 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 যার মানে সকল মহিমা আল্লাহর সকল প্রশংসা আল্লাহর আল্লাহ আলা ব্যতীত আর কোন উপাস্য নেই এবং আল্লাহ সর্বশক্তিমান আরো পড়তে পারে মানে সকল মহিমা আল্লাহর এবং সকল প্রশংসা আল্লাহর এছাড়াও পড়তে পারে যে সকল প্রশংসা আল্লাহর তিনি মহান তাহলে জিকির করতে পারবেন যত বেশি জিকির করতে পারবেন ততই ভালো এছাড়াও তারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারবে কোরনের অনুবাদ পড়তে পারবে তাহলে এইসব ইবাদত করার মাধ্যমে তারা এই রাতে আল্লাহর কাছাকাছি আসতে পারবে জাজাকাল্লা খায়ের